ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের হামলায় একদিনে আরও একানব্বই জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। একই সময়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে যুদ্ধ থামাতে যে একুশ দফা প্রস্তাব দেওয়া হয়েছে তার বিস্তারিত প্রকাশ এসেছে। একদিকে রক্তক্ষয়ী হামলা, অন্যদিকে শান্তির আলোচনার প্রচেষ্টা। গাজার পরিস্থিতি আরও আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে চলে এসেছে। শনিবার গাজায় ইসরায়েলি বাহিনী নতুন করে বোমা বর্ষণ চালায়। এতে একানব্বই জন ফিলিস্তিনি নিহত হন। এর মধ্যে শুধু গাজা সিটির আটচল্লিশ জন বাসিন্দা প্রাণ হারান। হতাহতদের মধ্যে অন্তত ছয় জন ত্রাণ সংগ্রহের সময় নিহত হন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ হুমকি দিয়ে বলেছেন, সব লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত তারা যুদ্ধ বন্ধ করবে না। এ সময়ে ফাঁস হয় ট্রাম্পের একুশ দফার প্রস্তাব, যা নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। আল জাজিরার খবরে জানা যায়, ইসরায়েলের মধ্যে গাজার সারায়া এলাকায় বেসামরিক মানুষের উপর সরাসরি বোমা বর্ষণ করেছে। গাজার প্রত্যেক দিন যেন মৃত্যুর শোক ও মিছিল বাড়াচ্ছে। আন্তর্জাতিক মহলে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠলেও ইসরায়েলি নেতৃত্ব এবং আরও বর্বরতা বাড়ানোর হুমকি দিয়েছে। গাজায় যুদ্ধ বন্ধ করতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত বুধবার আট মুসলিম দেশের নেতাদের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকেই তিনি একুশ দফার একটি প্রস্তাব তুলে ধরেছেন। কয়েকদিন ধরে এ প্রস্তাব নিয়ে আলোচনা চললেও সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল পুরো প্রস্তাবের বিস্তারিত প্রকাশ করেছে।